আসসালামু আলাইকুম ভাইয়াপু, দাদা দিদি, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে আসার জন্য। আজকে আপনাদের জন্য একটি খুবই অদ্ভুত, আতঙ্কিত করা মতো এবং আপনার ঘুম ভাঙিয়ে দেওয়ার মতো একটি গল্প নিয়ে হাজির হয়েছি। আজকের গল্পটি খুবই ভিন্ন, খুবই রহস্যময় এবং সবচেয়ে বড় কথা হল, এটি শুধু মানুষের ভয়ের কথা নয়, বরং এমন একটি প্রাণীর কথা যা মানুষকে মানুষ হওয়ার জন্য শাস্তি দেয়। আজকের গল্পের নাম যে জ্বীন আছর করলে আছর হওয়া মানুষকে জীবিত পুড়িয়ে দিতে হয়। শুরু করার আগে একটি কথা বলে নেই, এই গল্পটি কল্পকাহিনী হলেও এর মধ্যে যে ভয়, যে আতঙ্ক, যে মানবিকতা আছে তা আপনার মনকে ছুঁয়ে যাবে। তাই অনুরোধ করব, আপনি যদি ভয় পান তাহলে এই ভিডিওটি দেখার আগে নিজেকে প্রস্তুত করে নিন। আর যদি মনে করেন এটি আপনার মানসিক স্বাস্থ্যের জন্য ঠিক নয়, তাহলে ভিডিওটি না দেখাই ভালো। আমি আমার চ্যানেলের মাধ্যমে প্রতিদিন নতুন নতুন ভয়ের গল্প নিয়ে হাজির হই, যেগুলো আপনাদের ঘুম ভাঙাতে পারে, মনকে শিহরিত করতে পারে, আবার কখনো কখনো ভাবনায় ডুবিয়ে দিতে পারে। আজকের গল্পটিও তার ব্যতিক্রম নয়। আজকের গল্পে আপনারা এমন একটি জিনের সাথে পরিচিত হবেন যা মানুষকে এমন একটি শর্তে আছর নামাজ পড়তে বাধ্য করে, যে শর্ত মানলে মানুষকে নিজেকে পুড়িয়ে দিতে হয়। এটা শুনতে অবিশ্বাস্য লাগলেও গল্পের মধ্যে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে একটি নামাজের সৌরভ একজন মানুষকে নরকের আগুনে পরিণত করতে পারে। আমি চাই আপনারা এখন থেকে সবকিছু ভুলে যান, ঘরের আলো জ্বালান, নিশ্চিন্ত হয়ে বসুন এবং একদম শেষ পর্যন্ত দেখুন এই গল্পটি। আমি আপনাদের সাথে শেয়ার করব এমন একটি ঘটনা যা শুধু ভয়ের নয়, মানবিকতা, বিশ্বাস, আতঙ্ক এবং পাপপুণ্যের এক অন্ধকার গল্প। আর একটা কথা বলে রাখি, এই গল্পটি যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং অবশ্যই শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। কারণ এমন গল্প শুধু শুনতে ভালো লাগে তাই নয়, তা ভাগ করে নেওয়ার মতো। তাহলে চলুন শুরু করি আজকের ভয়ের গল্প, যে জ্বীন আছর করলে আছর হওয়া মানুষকে জীবিত পুড়িয়ে দিতে হয়। ছোট্ট একটি গ্রামের মধ্যে একটি পুরানো মসজিদ ছিল। মসজিদটি ছিল একেবারে প্রাচীন। গ্রামের মানুষ বলতো মসজিদটি তৈরি হয়েছিল প্রায় দুশো বছর আগে, কিন্তু একজনও জানত না কে বা কারা এটি তৈরি করেছিল। কারণ মসজিদের পাশের কবরস্থানে কোনো নামের দাগ ছিল না, শুধু একটি পাথরের টুকরো ছিল যার উপর লেখা ছিল, আল্লাহর নামে আসরের নামাজের জন্য এ মসজিদ নির্মিত। গ্রামের মানুষ তা পড়ত, কিন্তু কেউ তা নিয়ে বেশি মাথা ঘামাত না, কারণ তাদের কাছে এটা ছিল মাত্র একটি মসজিদ।
কিন্তু সেই মসজিদে যে কেউ আছর নামাজ পড়ত, তার জীবন বদলে যেত, একেবারে নরকের মতো হয়। প্রথম ঘটনা ঘটে এক তরুণের সাথে। তার নাম মুসা। সে ছিল গ্রামের এক সাধারণ ছেলে। একদিন মসজিদে আছরের নামাজ পড়তে গিয়ে সে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। কিন্তু সে কোনো রোগে আক্রান্ত হয়নি, বরং তার মাথায় এমন কিছু ঢুকেছিল যা তাকে একেবারে বদলে দিল। মুসা আর কথা বলতে পারত না, শুধু কাঁদতে থাকত আর বলত, আমি আছর করেছি, আমাকে পুড়িয়ে দাও, আমাকে পুড়িয়ে দাও। গ্রামের মানুষ তাকে হাসপাতালে নিয়ে গেলেও কোনো ডাক্তার তার অবস্থা বুঝতে পারেনি। অবশেষে সে নিজের হাতে আগুন ধরিয়ে নিল। তার শরীর পুড়ে ছারখার হয়ে গেল, কিন্তু তার মুখ থেকে শেষ কথা ছিল, আছর করেছি, আমাকে পুড়িয়ে দাও। এরপর থেকে মসজিদটি পরিত্যক্ত হয়ে যায়। কেউ আছরের সময় সেখানে যেতে ভরসা পায় না, কিন্তু তারপরও কেউ কেউ সেখানে যেতে থাকে, আর তাদের কপালে লেখা থাকে একই ভাগ্য। একদিন মসজিদের কাছে এক নতুন পরিবার এসে উপস্থিত হয়। তাদের মধ্যে ছিল এক মুসল্লি মহিলা, তার নাম মারিয়া। তিনি ছিলেন খুব ধর্মপ্রাণ। একদিন তিনি আছরের নামাজ পড়তে মসজিদে যান। মসজিদের মধ্যে প্রবেশ করার পর তিনি কি যেন অনুভব করেন। তার চারপাশে এমন একটি শীতলতা ছড়িয়ে পড়ে যা তিনি আগে কখনো অনুভব করেননি। নামাজ শুরু করার সময় তার মাথার মধ্যে কি যেন ঢুকে যায়। তিনি কথা বলতে পারেন না, কিন্তু তার মনে হয় কেউ তার মাথার ভিতরে কথা বলছে, তুমি আছর করেছ, এখন তোমাকে পুড়িয়ে দিতে হবে। তুমি আছর করেছ, এখন তোমাকে পুড়িয়ে দিতে হবে। মারিয়া বাড়ি ফিরে আসেন, কিন্তু তার মন আর আগের মতো থাকে না। তিনি প্রতিদিন সেই কথাই বলতে থাকেন, আছর করেছি, আমাকে পুড়িয়ে দাও। পরিবারের লোকজন তাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু কিছুতেই তার মন পাল্টায় না। অবশেষে একদিন মারিয়া নিজের ঘরে আগুন ধরিয়ে দেন। তার পরিবার তাকে বাঁচাতে গেলেও তিনি তাদের থেকে দূরে সরে যান এবং নিজেকে পুড়িয়ে দেন। তার মৃত্যুর পর মসজিদের কাছে কেউ আর আছর করতে যেতে সাহস পায় না। কিন্তু একজন ছিলেন যিনি সব ভয়কে উপেক্ষা করে মসজিদে যান। তিনি ছিলেন একজন আলেম। আলেম মুহাম্মদ ইবনে হাসান নামের এক ব্যক্তি ছিলেন। তিনি অনেক বছর ধরে জিনদের সাথে যুদ্ধ করে আসছিলেন। তিনি মসজিদে যান এবং আছরের নামাজ পড়েন। নামাজ শেষ হওয়ার পর তিনি কিছু একটা অনুভব করেন। তিনি কুরআন পাঠ করতে থাকেন, কিন্তু হঠাৎ করে তিনি দেখতে পান যে মসজিদের ভিতরে একটি আলো জ্বলছে। সেটি ক্রমশ তার দিকে এগিয়ে আসে। আলেম বুঝতে পারেন এটি কোনো সাধারণ আত্মা নয়, বরং একটি জিন।
জিনটি তাকে বলে, তুমি আছর করেছ, এখন তোমাকে পুড়িয়ে দিতে হবে। কিন্তু আলেম তাকে জবাব দেন, আমি আছর করেছি, কিন্তু আমি আল্লাহর বান্দা, তুমি আমাকে কিছু করতে পারবে না। তখন জিনটি তাকে বলে, এই মসজিদটি আমার নিয়ন্ত্রণে আছে, যে আছর করে তাকে আমি পুড়িয়ে দিই, কারণ আছর নামাজ হল আমার শক্তির সূর্যাস্তের সময়। আমি তখন শক্তিশালী হয়ে উঠি। আলেম জিনকে বলেন, তুমি কেন মানুষকে পুড়িয়ে দাও? জিন বলে, আমি আছর নামাজের সময় জাগ্রত হই, আমি মানুষকে আছর করতে বাধ্য করি, যে করে তাকে পুড়িয়ে দিই, এটাই আমার শাস্তি। আলেম তখন জিনকে বলেন, আমি তোমার সাথে একটি চুক্তি করব, যদি তুমি মানুষকে পুড়িয়ে না দাও তাহলে আমি তোমাকে একটি নতুন জায়গা খুঁজে দেব যেখানে তুমি শান্তিতে থাকতে পারবে। জিন তাতে রাজি হয়। আলেম তখন তাকে এমন একটি জায়গা খুঁজে দেন যেখানে কোনো মসজিদ নেই, কোনো মানুষ নেই, কেবল প্রকৃতি আর নির্জনতা। তখন থেকে মসজিদটি আবার নিরাপদ হয়ে ওঠে। কিন্তু গ্রামের মানুষ এখনও আছরের সময় মসজিদে যেতে ভয় পায়, কারণ তাদের মনে আছে সেই ভয়াবহ ঘটনা। কিন্তু আলেম তাদের বলেন, ভয় পেও না, আছর নামাজ হল আল্লাহর নির্দেশ, তোমরা আল্লাহকে ভয় করো আর কিছুকে নয়। আসুন একটু শান্ত হই। আমার প্রিয় দর্শকবৃন্দ, এই ছিল আজকের ভয়ের গল্প, যে জ্বীন আছর করলে আছর হওয়া মানুষকে জীবিত পুড়িয়ে দিতে হয়। এই গল্পটি শুনে হয়তো আপনারা ভয় পেয়েছেন, হয়তো ভাবছেন এ কি সত্যি হতে পারে। কিন্তু আমি চাই আপনারা এটি কেবল ভয়ের গল্প হিসেবে না ভেবে এর মধ্যে একটি গভীর বার্তা খুঁজে পান। আছর নামাজ হল আল্লাহর আদেশ, কিন্তু কখনো কখনো মানুষের নিজের মধ্যে এমন কিছু আছে যা তাকে ভুল পথে নিয়ে যায়, আর কখনো কখনো সেই ভুল পথ নিয়ে যায় মানুষকে নরকের আগুনে। আমি চাই আপনারা এই গল্পটি শুধু ভয়ের জন্য না ভেবে একটি শিক্ষা হিসেবে নিন। নামাজ হল আল্লাহর সাথে যোগাযোগের একমাত্র পথ, যে পথে মানুষ আল্লাহর কাছে যায় আর আল্লাহ তার কাছে আসেন। তাই আমি আপনাদের অনুরোধ করব, আপনারা যেন নামাজ থেকে কখনো মুখ ফিরিয়ে না নেন। যে নামাজ আপনাকে আল্লাহর কাছে নিয়ে যায় তা কখনো আপনার ক্ষতি করবে না। আমার চ্যানেলের প্রতিটি গল্পের পিছনে একটি উদ্দেশ্য আছে। আমি শুধু ভয় দেখানোর জন্য গল্প বলি না, বরং আপনাদের মনে কিছু ভাবনা জাগিয়ে তুলতে চাই। আমার প্রিয় দর্শকবৃন্দ, আজকের গল্পটি আপনাদের কেমন লাগল কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আমি আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের জন্য আরও অনেক ভয়ের গল্প নিয়ে আসব, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমার নতুন ভিডিওগুলো আপনার নোটিফিকেশনে চলে আসে। আর সবার শেষে আল্লাহ আপনাদের সবাইকে রক্ষা করুন। আপনাদের হৃদয় থাকুক পবিত্র, মন থাকুক শান্ত।
আবার দেখা হবে আমার পরের ভিডিওতে। ততদিন আল্লাহ হাফিজ।